আমরা এতটা দুর্বল কেন যে একটা বাসের মধ্যে পঞ্চাশ জন মানুষের সামনে কিছু ডাকাত একটা মহিলাকে ধর্ষণ করবে? আমরা এতটা দুর্বল কেন যে পঞ্চাশ জন মানুষ মিলে আমরা একটা মহিলার জীবনটা রক্ষা করতে পারি নাই? আমরা কেন এতটা দুর্বল? তা আমাদের আজকে এখানে এই মানববন্ধনের প্রধান রিজনটা হচ্ছে ধর্ষণকে কেন্দ্র করে। মূলত গত সাত আট দিন ধরে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ এসবের মতো অরাজক অরাজকতা খুব বেশি বেড়ে যাচ্ছে। তো মূলত ছিনতাই, ডাকাতি এগুলো হলেও সাময়িক ক্ষতিগ্রস্ত হয় মানুষ, কিন্তু ধর্ষণের বিষয়টা একটা মানুষের জীবন নাশের কারণও হয়ে যেতে পারে অনেক ক্ষেত্রে, বা এটা সমাজের ক্ষেত্রে অনেক বড় একটা কি বলে সমাজের ক্ষেত্রে অনেক বড় একটা দায়ভার, অনেক বড় একটা হুমকি, যে কারণে একটা মানুষের জীবন নাশ হয়ে যায়, একটা সমাজের প্রতি একটা খারাপ প্রভাব এটা। তো মূলত এই ধর্ষণের মধ্যে যদি আমরা বলি, এই ধর্ষণটা ইদানিং এত পরিমাণে বেড়ে যাচ্ছে, প্রতিদিন বাংলাদেশে গড়ে নয় থেকে বারো জনের উপরে ডেলি ধর্ষণ হয়। এর মধ্যে অনেক বিচার তেমন আছে যেগুলো আমাদের আইনের কাছে আমরা প্রকাশও হয় না। তো এইসব সময়গুলোতে আমাদের যে মানুষগুলো, এই যে আজকে দেখেন আমরা শিক্ষার্থী সমাজরা ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে মানববন্ধন করছি, রাস্তার মধ্যে এত শিক্ষার্থী, এত মানুষ, কারো একটু আকর্ষিত হচ্ছে না যে মানুষগুলো এভাবে ধর্ষণে মানববন্ধন করছে, আমরাও গিয়ে একটু তাদেরকে উৎসাহিত করি বা আমরাও যাই তাদের সাথে প্রতিবাদ জানাই। সবার ঘরে তো মা বোন অবশ্যই আছে, সবাই কেন রাতের বেলা বাসায় যাওয়ার সময় কেন তারা ভয় থাকবে? কেন সবার ফোনে ফোনে মিলিটারি নাম্বার, আর্মির নাম্বার, কেন মেজর কর্নেলের নাম্বার থাকতে হবে? কেন তারা ভয়ে ভয়ে রাত্রি যাপন করবে? এই সোনার বাংলাদেশে এখন কেন আমাদের ভয়ে দিন কাটাতে হবে? যদি বর্তমান বাংলাদেশে অরাজনৈতিকতা কারোকে আমি যদি দোষারোপ করতে চাই, আমি সবার আগে দোষারোপ করবো আমাদের দেশের জনগণের। বর্তমানে আমাদের বাংলাদেশের জনগণের অবস্থা হয়ে গেছে তারা মানুষরূপী খালি দুই পা জন্তু হিসাবে, তারা নিজেরাই এতটা দুর্বল হয়ে যাচ্ছে যে তারা প্রতিবাদী হতেই চাচ্ছে না, তারা প্রতিবাদ জানাতে চাচ্ছে না। সরকারের বিপক্ষে হলে সরকারের বিপক্ষে, বা তত্ত্বাবধায়ক সরকার হলে তত্ত্বাবধায়ক সরকারের বিপক্ষে, বা আইন শৃঙ্খলার বিপক্ষে হলে আইন শৃঙ্খলার বিপক্ষে, বা তাদের তো প্রতিবাদ জানাতে হবে, তাদের নিজেদের ক্ষতি ক্ষতির কথাগুলো তাদের তুলে ধরতে হবে, যেন তারা আরও সোচ্চারভাবে এগুলোর থেকে পরিত্রাণ পেতে পারে।
এটা আপনি কাকে দায়ভার দিতে চাচ্ছেন দেশের এই?
আমি আমি দেশের এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায়ভার দিব সবার আগে আমাদের নিজেদেরকে, কারণ আমরা নিজেরাই এই বিষয়গুলো নিয়ে সোচ্চার না। কেন আমরা এতটা দুর্বল কেন যে একটা বাসের মধ্যে পঞ্চাশ জন মানুষের সামনে কিছু ডাকাত একটা মহিলাকে ধর্ষণ করবে? আমরা এতটা দুর্বল কেন যে পঞ্চাশ জন মানুষ মিলে আমরা একটা মহিলার জীবনটা রক্ষা করতে পারি নাই? আমরা কেন এতটা দুর্বল? আমরা চাইলেই তো সবাইকে কড় হাতে ধরতে পারি, কড়াভাবে ধরতে পারি যে কেন আপনারা আমাদের হয়ে কাজ করছেন না, কেন আপনারা আমাদের সুরক্ষা নিশ্চিত করছেন না, কেন আইন শৃঙ্খলা বাহিনী পারছে না সুরক্ষা নিশ্চিত করতে? একুশে ফেব্রুয়ারির মতো মহান একটা দিনে কেন একটা বাচ্চা ধর্ষণ হবে? এটা কি আমাদের দেশের মান সম্মানকে ক্ষুণ্ণ করছে না? হচ্ছে আমাদের দেশটা সোনার বাংলার কখনো?